আরে আসছি, দাঁড়াও। হাই বন্ধুরা, দেখো অনেকদিন পর হাতে ফোনটা পেলাম। ফোনটা তো আমার খারাপ হয়ে গেছিল। আসছি, দাঁড়াও না, কতদিন পর একটু ফোনটা পেলাম, একটু ভিডিও তো করতে দাও। তারপরে
হাজবেন্ড ফিরে যেও না তো।
এই দেখো আমাকে খেপাচ্ছে। ফোনটা অনেক দিন আমার কাছে ছিল না, মানে কি বলবো, 3 দিন ছিল না, মানে বুঝতেই পারছো বন্ধুরা, একটা ফোন 3 দিন কাছে না থাকলে কতটা কষ্ট হয়। যাই হোক, এখন একটু ভিডিও করব, চলো। অনেকদিন তোমাদের ভিডিও কোনো দিতে পারিনি, আজকে আমরা একটু বেরিয়ে পড়ছি। চলো কোথায় যাই তোমাদেরকে দেখাই। দাঁড়াও, আমাকে একটু বসতে দাও ঠিক করে। বসে পড়লাম, চলো।
আমার বলতে যাবে না।
আহা, ফোনটা যদি আমার হাজবেন্ড হয় তাহলে ওরে বাবারে, তাহলে তো তোমার ফোনটা, তাহলে তোমার বউ।
এই সর, সরে যা।
দেখেছো বন্ধুরা কি বলছে আমাকে? যাই হোক, চলো কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাই। আমাদের না জানো তো একটু রাত্রিবেলা ঘুরতে না বেরোলে ভালো লাগে না গো। মেয়ের পড়াটরা হয়ে যাবার পর আমরা রাতে একটু ঘুরতে বেরোই। এখানে বড় ঠাকুরকে একটু প্রণামই দিই। মনসা পুজো হয়, তার মেলাটা খুব বড় করে হয়। ওই দেখো তার গেটটা। আচ্ছা তুমি হ্যান্ডেলটা ধরো না, তোমার আবার ফোনের ভিডিও করার কি আছে?
ভিডিও করতে যাবে কি ছাতা?
ওরে বাবা রে, ওই দেখো কত বড় গেটটা।
ফটো তুলবো আমি।
আমাদের মেলায় বেরোতে বেরোতে না মোটামুটি 9:30টার পরই হয়ে গেছিলো। ওই মেলায় পৌঁছতে পৌঁছতে প্রায় 9:45 হবে। তারপরে আমরা মেলায় ঢুকে দেখি সেরম কোনো ভিড় নেই, আর দোকানপত্র খুব হালকা বসেছে। অন্যান্য বারে যেমন বসে তার থেকে অনেক কম বসেছে। এবার গাড়িটা থামাতেই দেখলাম যে সামনে কানের দুল দাঁড়িয়ে আছে। আর কানের দুল কিনি আর না কিনি, আমার নেশা হচ্ছে একটু কানের দুল ঘুরিয়ে ফিরিয়ে দেখা। ওটার দিকে কেন কি জানি মনটা না খুব টানে। তারপরে দেখে টেকে আমরা একটু চলে গেলাম ঠাকুরের কাছে প্রণাম করতে। তো এদিক সেদিক ফিরে দেখি কোথাও খিচুড়ি টিচুড়ি প্রসাদ পাচ্ছি না, কারণ আমি জানতামও যে প্রসাদটা পাওয়াও যাবে না, অত রাতে কি আর কেউ প্রসাদ নিয়ে থাকে বলো। যাই হোক, ঠাকুরকে একটু প্রণাম করলাম। দেখো ঠাকুরের মুখটা কি মিষ্টি হয়েছে, খুব সুন্দর হয়েছে। ঠাকুরকে প্রণাম করে প্রণামী দিয়ে তারপরে আমরা চলে গেলাম ওদিকের একটু মেলাটা দেখতে।
মেলা তো সেরকম একটা বসেনি, আগেই বললাম। তারপরে এখানে ওখানে গিয়ে দেখলাম যে সামনে একটু ইয়ে বিক্রি হচ্ছে, মথুরা কেক। এবার মথুরা কেকের ওখানে তোর বাবা দাঁড়িয়ে পড়লো, আর ওর বাবা একটা চাবি রিং নিচ্ছিল, আর আমি পাশে ওই গোপুর জামা টামাগুলো একটু দর করছিলাম। তো দেখলাম কি গোপুর জামাগুলো না গোপুর থেকে 9 সাইজে ছোট আর 9 সাইজে বড়, সেরকম একটা পেলাম না। আর ওর বাবা তো চাবির রিং কিনে মথুরা কেকের ওখানে দাঁড়িয়ে পড়েছে। তারপরে মথুরা কেক কিনলো আমাদের তিনজনের জন্য তিনটে, আর একটা গোপুর জন্য। এখন গোপুর মথুরা কেকটা না আমরা তিনজনে খেতে খেতে চলে আসছিলাম। এবার গোপুর মথুরা কেকটা না লোকটা দিতে ভুলে গেছে। তারপরে মেয়ে বলছে কি, ও মা, বাবা তো 4টের টাকা পেমেন্ট করলো বললো, কিন্তু আমাদের তো 3টে দিল। তারপরে লোকটা বলাতে লোকটা আবার আমাকে আর একটা দিল। যাই হোক, খেলাম, বেশ ভালোই ছিল জানো তো। আর আমরা যে কোনো মেলাতে যাই একটু মথুরা কেক খাবোই। আর হ্যাঁ, মেয়েকে আসার সময় একটা লুডোও কিনে দিয়েছিলাম। লুডো খেলতে খুব ভালোবাসে, কী করবে একা থাকে। তারপর ওর বাবাও একটা বল কিনেছিল। তারপর ওর বাবা বললো চলো রাত যখন হয়েছে একটু গাড়ির তেলটাও ভরে নিই। তো আমরা গাড়ির তেলটাও ভরতে চলে এসেছিলাম। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। ও আর মামাই আংটি কিনেছে সেটাও দেখাচ্ছে দেখো। যাই হোক, লাইক করবে, কমেন্ট করবে, অবশ্যই শেয়ার করবে।